আছো একটু কমেন্ট আগে জানাও, তোমরা ভালো আছো কি না। তো আবারও লাইভে আসলাম। আর সত্যি কথা বলতে বন্ধুরা, তোমাদের আজকের আবার একটু সাপোর্টের প্রয়োজন। তোমরা আমাকে ভালোই সাপোর্ট করছো, তো এইভাবে সাপোর্ট করো, আর একটু একটু সাপোর্টের প্রয়োজন। তো আজকে কথাও না, মানে আমি জানেন তো আমি একটা গ্রামের ছেলে, তো আমি গ্রামে থাকি। আমি আমার বাড়ি মনে করো যে আমি গরিব মানুষ বলে, তো এই জন্য একটু লাইফটা মানে ভালো ব্যাকগ্রাউন্ড করতে পারছি না। তাই আমি যেই ঘরে থাকি, তো সেই ঘরে আমি একটু তোমাদের সঙ্গে লাইভে এসেছি, এসে কথা বলছি। তো একটু তোমাদের সাপোর্টের প্রয়োজন, আর তোমরা একটু লাইভে একটু জয়েন হয়ে যাও আমার প্রিয় বন্ধুরা, তোমরা কোথায় গেলে? তো লাইভে আসলাম আজকে, একটু তাড়াতাড়ি এসেছি, কারণ 9টার দিকে আমি আজকে একটু লাইভে আসছি। হয়তো লাইভটা এই টাইমটা আসা আমার উচিত হয় নাই, কিন্তু আমি আসতে বাধ্য হলাম একটু। তো লাইভে একটু এসে তোমাদের সঙ্গে একটু আড্ডা দিতে চাই, আর একটু তোমাদের সাপোর্টের প্রয়োজনের জন্য আমি তোমাদের এই লাইভটা করা। তোমরা আমাকে অনেক সাপোর্ট করছো, এইভাবে সাপোর্ট করতে থাকো, আর আশা করি তোমাদের আমার ভিডিও ভালো লাগে, তো একটু সাপোর্ট করো। তো কে কোথায় থেকে ভিডিওটা দেখছো একটু এটাও জানিয়ে যেও, যে আমার ভিডিওটা কোথায় থেকে কে দেখছো তোমরা। জয়েন হয়ে যাও, জয়েন হয়ে। আর আরেকটা কথা, তোমাদের ওদিকে কারো লাইন আছে একটু কমেন্টে জানাও তো ভাই। আমাদের এখানটায় একটুকু লাইন নাই, মানে সে সকাল থেকে লাইন নেই তো নেই তো নেই। তো প্রচণ্ড গরম, হয়তো দুর্গাপূজার উপলক্ষে হয়তো এই লাইনটা আসছে না আমার মনে হয় বেশিরভাগ, তো ওই কারণে। লাইভে জয়েন হয়ে যাও ইয়ার, কাউকে দেখছি না আজকে। এই টাইমটা লাইভটা করা হয়তো আমার উচিত হয়নি, বাট ভাবলাম যে লাইভটা করি, দাড়ি কাটবো, চুল কাটবো ইয়ার। তো চটপট একটু লাইভে জয়েন হয়ে যাও। হ্যালো হ্যালো হ্যালো, কাউকে দেখছি না, একটু লাইভে জয়েন হয়ে যাও প্লিজ, একটু লাইভে জয়েন হয়ে যাও। আমি কিন্তু লাইভে তোমাদের জন্য আসলাম। লাইভটা কি আমার যাচ্ছে? হ্যালো হাই, তোমরা কেমন আছো? রাধে রাধে। তো তোমরা যারা ভগবান শ্রীকৃষ্ণ প্রেমী বা রাধা প্রেমী তারা একবার কমেন্টে রাধে রাধে বলে যেতে পারো। তো আমি তোমাদের সঙ্গে আজকে কিছু মানে কথা বলবো, বন্ধুত্ব করব, তা তার জন্য আমার লাইভে আসা। একটু রাধে রাধে বলে যেও। যারা আমাদের সনাতন ধর্মী বা তারা তো জানোই, আমরা যারা সনাতন ধর্মী তারা তো রাধে রাধে বলতেই হয়। তো আমাদের আসল পরিচয় রাধে রাধে, তাই না? তো আসো একটু একটু কমেন্টে জানাও, রাধে রাধে একটু বলো। যারা ভগবান শ্রীকৃষ্ণ প্রেমী আছো তারা একটু কমেন্টে জানাও যে আমি সত্যি আমি সনাতন ধর্মী। আর এখানে কোনো ধর্ম নিয়ে ভেদাভেদ করছি না, এখানে শুধু একটাই কথা বলছি, যারা সনাতন ধর্মী তারা আমাকে জানোই, এটাই বলবে যে রাধে রাধে। তো আমি এখানটায় কোনো ভেদাভেদ করছি না, যার ধর্ম তার কাছে। তো আমি লাইভে এসে যে আমি ধর্ম নিয়ে কথা বলছি সেটা আমি একদমই বলছি না, যার ধর্ম তার কাছে। আমি জাস্ট বলছি যে তোমরা যদি ভালো ইয়ে মানে একটা কমেন্টে রাধে রাধে বলে যেতেই পারো, তাই না? তো কে কোথায় থেকে ভিডিওটা দেখছো একটু আমাকে কমেন্টে জানাও। Welcome to the live. আমি কারো, আমাকে একজন যাই কমেন্ট করবে যে রাধে রাধে, তাকে সত্যি বলছি আমার খুব খুব ভালোবাসা। আর এই ভাইটা তোমাদের অনেক ভালোবাসা দিবে, সাপোর্ট করবে। তো আশা করি তোমরা অনেক এগিয়ে যাও। তো তোমরা একটু আমাকে লাইভে জানাও কি কোথায় থেকে ভিডিওটা দেখছো, একটু একটা লাইক করে যেও। আর আমার চ্যানেলটাকে দেখো, আমি ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও দিই, তোমাদের হয়তো ভালো লাগবে। তো একবার তোমরা ভিডিওটা আমার দেখে এসো। আমার ফেসবুকে আছে, তারপর ফেসবুকে আমি ভিডিও করি, তারপর ইউটিউবে। আমার ইউটিউবে এখন আমি তোমাদের একটা ভিডিও ছাড়ছি, দেখো, তোমরা দেখে বলো যে আমার ভিডিও কেমন হচ্ছে। তোমাদের কাছ থেকে আমি আরও অনেক কিছু শিখতে চাই। তোমরা যদি বলো যে ভালো তো ভালো, তোমরা যদি বলো খারাপ আর একটু ভালো ভিডিও করতে হবে, তার জন্য আমি প্রস্তুত। তোমরা যেটা বলো সেটাই, কারণ তোমরাই সব আমার কাছে। তোমরা যেটা বলো সেটাই, তোমাদের কথাতেই আমি সব কিছু মানে এগিয়ে যেতে পারবো। তো আশা করি তোমরা একটু বুঝতে পারছো, তোমরা একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্টের প্রয়োজন। তো এসো ইয়ার। আর আমার ক্যামেরা কোয়ালিটি খুবই খারাপ আজকে, ব্যাকগ্রাউন্ড না আজকে একটু মানে আমার তো বাড়ি হচ্ছে, তো আমি তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। বাট এটা আমার বাড়ি হচ্ছে, তৈরি হচ্ছে নতুন, এটা আমার বাড়ি হচ্ছে। তো থাকতে পারছি না, কারণ আমাদের উপরের কাজ এখনও কমপ্লিট, উপরের কাজ কিছুদিনের মধ্যে কমপ্লিট হবে। তারপরে এটা হওয়ার পর তারপর আমি ওখান থেকে ভিডিও করতে পারবো। বাট আমি এখন এরকম দেখতে পাচ্ছ, এটি এরকমই শুয়ে আছি এখানটায়, মানে জাস্ট থাকার জন্য। তো ওটা কমপ্লিট হয়ে গেলে চলে যাব। তো বুঝতেই পারছো একটু অসুবিধা হচ্ছে হয়তো, ব্যাকগ্রাউন্ড আমার ব্যাকগ্রাউন্ড নেই। আর আশা করি আমি গ্রামের ছেলে, যারা গ্রামের ছেলে তারা একটু জানোই, আমরা এরকমই থাকতে হয়। তো আমার পরিবারের যারা যারা আসছো, 17 জন আসছো, তাদেরকে আমার রাধে রাধে অনেক ভালোবাসা, তারা অনেক ভালো থাকো। আর তোমরা কোথায় থেকে ভিডিওটা দেখছো একটু কমেন্টে জানাও, একটু প্লিজ কমেন্টে জানাবে যে আমি এখান থেকে দেখছি ভাই বা দাদা বা বন্ধু বলতে পারো যে আমি এখান থেকে ভিডিওটা দেখছি, একটু কমেন্টে জানাও। একটাও কেউ কমেন্ট করছো না ইয়ার। কমেন্টটা তোমাদের একটা কমেন্ট মনে করো আমার খুবই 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 মানে একটা ধন্য হয়ে যাব তোমাদের একটা কমেন্ট। আর লাইন নেই, পুজোর কাজ চলছে বলে লাইনটা নেই, লাইনটা মনে করো পুজোর কাজ চলছে, সেই জন্য লাইনটা একদম সকাল থেকেই অফ করে দেওয়া আছে। তো একটু প্রবলেম হচ্ছে, গরম দেখে বুঝতে পারছো ঘেমে যাচ্ছি। একটু বলো ইয়ার, তোমরা কোথায় থেকে ভিডিওটা দেখছো আর একটু বলো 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 বলো। আর আমার ভিডিও আমার প্রোফাইলে গিয়ে দেখো, আমি অনেক সুন্দর সুন্দর ভিডিও বানাই, যেটা তোমরা ফেসবুকে সরি তোমরা পরিবার সহকারে দেখতে পারো। কারণ আমার কোনো ভিডিও খারাপ নেই যে যেটা তোমরা পরিবার বা বিশেষ করে বাচ্চা মানে যারা যারা বাচ্চাদেরও দেখাতে পারো, ফ্যামিলির লোকজনকে দেখাতে পারো, কোনো ইয়ে নেই। আমি এন্টারটেনমেন্ট ভিডিও দিতে পারি, মানে হাসার ভিডিও আছে, তো ভালো লাগবে হয়তো তোমাদের, আশা করি তোমাদের ভিডিওগুলো ভালো লাগবে। আমার ছোট্ট একটা মিনি ব্লগ চ্যানেল, তো তোমাদের সাপোর্টের খুব প্রয়োজন, তো একটু দেখো, একটু কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখো, হয়তো পরবর্তীতে তোমাদের ফ্যামিলি বাচ্চা কাচ্চা সবাইকে আমার ভিডিওটা দেখাতে পারবে। তো আমি কোথায় যাচ্ছি, কি করছি, আমাদের গ্রামের মানে আদব কায়দা বলো, তারপর বলো যে কোথায় ভালো জায়গা, সে সব আমি তোমাদেরকে তুলে ধরি। এটাই আমার ব্লগ। আর কোনো নেগেটিভ ভিডিও নেই যেখানটায় হয়তো তোমাদের খারাপ লাগবে যে ফ্যামিলি সহকারে দেখতে পারবো কি না, তো এরকম কিছু না, সবাই মিলে দেখতে পারবে। তো হয়তো তোমাদের ভালো লাগবে, একবার হলেও তোমরা দেখে এসো আর আমার প্রোফাইলে গিয়ে, আর প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। আরে তুমিও গরিব, আমিও গরিব, সবাই গরিব, তো একটা গরিবের সাপোর্ট করলে কোনো খারাপ কিছু হবে না। একটা সাবস্ক্রাইব করলে হয়তো তোমাদের কোনো কিছু মনে করো যে ক্ষতি হবে না। একটা সাবস্ক্রাইব মানে তোমাদের আশীর্বাদ, মানে তোমাদের ভালোবাসা। একটা সাপোর্ট করে যেও, একটু সাবস্ক্রাইবটা করে দিও। আমি তোমাদের সাপোর্টের প্রচুর প্রচুর প্রয়োজন, তো এই জন্য আমি কথাগুলো বলছি, হয়তো তোমরা আমাকে সাপোর্ট করবে। আর লাইভে জয়েন যারা যারা হয়ে আছো তারা একটু প্লিজ কমেন্টে জানাও। আর আমার একটা সাপোর্টের খুব প্রয়োজন তোমাদের, তোমরা যদি সাপোর্টটা করো না আমি খুব খুব খুশি হতাম। তোমাদের দেখো, আমি একটা গ্রামের ছেলে, তোমাদের আমি জানি না কে কোথায় থেকে ভিডিওটা দেখছো, কারণ শুধু এটাই বলবো যে আমি একটা গ্রামের ছেলে, তোমাদের সাপোর্ট যদি করো হয়তো আমি আরও কিছু ভালো করতে পারবো তোমাদের।
কাউকে দেখছি না এখন লাইভে। লাইভে জয়েন হয়ে যাও, জয়েন হয়ে যাও, লাইভটাতে একটু জয়েন হয়ে যাও প্লিজ প্লিজ প্লিজ। এই যে একজন এসেছে। ভাই বন্ধু, তুমি কোথায় থেকে দেখছো আমি লাইভটা একটু আমাকে কমেন্ট করে জানাও। একটা লাইক করে দিতে পারো, বুঝলা, একটা কমেন্ট একটা লাইক। সো আমি প্রতিদিন লাইভ করি, হ্যাঁ, তো আমি প্রতিদিন লাইভটা করি। লাইভটা করার কারণ হচ্ছে তোমাদের সঙ্গে আমার আড্ডা দেওয়া, তোমাদের সঙ্গে পরিচিতি, মানে ভালো একটা সম্পর্ক তৈরি করা, তো এই জন্য লাইভটা করা। তো তোমাদের মানে বুঝতে পারছো, তোমাদের লাইভ, তোমাদের জন্য লাইভ করছি, তো একটু তোমরা একটু সাপোর্ট করো।
বাবারে, কি বাবা।
তোমরা যদি সাপোর্ট না করো আমি কীভাবে মানে একটু এগিয়ে যেতে পারবো। আর আমি সত্যি করে তোমাদের সাপোর্ট, তোমাদের
মগ মগ জল দে, বালতি ভরে নিয়ে, বালতি ভরে নিয়ে, বালতি ভরে নিয়ে মগ দে।
ওয়েট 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 ওয়েট, কে যেন আমাকে ফোন করছে, একটু ধরো তো। তো একটু চলে এসো লাইভে, জয়েন হয়ে যাও। আবার একটু ফোন করেছিল বলে আমি একটু তোমাদের সঙ্গে একটু প্রবলেম হয়েছিল, তো আবার চলে আসছি লাইভে আমার প্রিয় বন্ধুরা। চলো চলো চলো, একটু প্লিজ একটু সাপোর্ট করো ইয়ার, তোমাদের সাপোর্ট প্রচুর প্রয়োজন, সিরিয়াস বলছি, প্রচুর প্রয়োজন। আর আমার এই দাড়ি টাড়ি দেখে আমার কেমন লাগছে না, দাড়ি, তুলসীর মালা, বাট কাটবো, মানে চুল দাড়ি সব কাটবো, একটু বড় করছি, দুর্গাপুজো আছে, একটু হালকা স্টাইল বাগেরা করবো বলে আমি কাটছি না, কাটবো। তোমাদের কিন্তু একটাও কিন্তু কেউ কমেন্ট করলে না, তোমরা কিন্তু কমেন্টটা করে যেতে পারতে। সো কমেন্টটা আমি এখান থেকে দেখছি यार, কমেন্ট করো ইয়ার। বাপরে বাপ, গরমটা যে পড়ছে না আজকে, তার ভিতর লাইন নেই, ওয়াট লাগে যাবে আজকে সবার, ওয়াট। তেরি। হ্যালো হ্যালো হ্যালো, কোথায় থেকে ভিডিওটা দেখছো বললে না? আর আমার চোখ মুখের অবস্থা দেখে বুঝতে পারছো আমি মনে হয় কোথায় চুরি করে আসছি এরকম লাগছে।
ঠিক আছে, আমি এখন লাইভটা আমি কাটছি এখানটায়। আমি দুপুরের দিকে আমি লাইভে আসবো, সবার সঙ্গে আড্ডা দেবো। হয়তো সবাই এখন কাজ কাম করছো, সবার সঙ্গে মানে ইয়ে নেই, একটু সবাই একটু হয়তো ব্যস্ত আছো নাকি, আর একটু ব্যস্ত না থাকলে একটু কমেন্টে জানাও ইয়ার, কেউ কমেন্ট করছো না ইয়ার। ঠিক আছে চলো, পরে আমি লাইভে আসবো, তো ওই সময় কথা হচ্ছে। তো এখন লাইভটা এখানটায় রাখছি। তো ভালো, গুড মর্নিং, আর সবাই কেমন ইয়ে করো, সবাই ভালো থাকো। আমি আবার পরে আসছি লাইভে দুপুরের দিকে, পাক্কা দুপুর 12টার দিকে আমি লাইভে আসবো আবার। তো এখনকার মতো লাইভটা এখানটায় রাখছি। So bye.
কাছে বাপ তো।
হ্যাঁ, ওয়েট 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 ওয়েট, দাঁড়াও একটু। আরে লাইভটা যারা যারা দেখছো একটু তোমরা একটু সাপোর্ট করো ইয়ার, তোমরা একটু কমেন্টে জানাও যে তোমরা কোথা থেকে ভিডিওটা দেখছো। আর যারা কৃষ্ণভক্ত লোক, যারা ইয়ে লোক, তারা একটু কমেন্টে কিন্তু রাধে রাধে বলেই যেতে পারো, একটু রাধে রাধে বলতেই পারো। এটাতে কোনো টাকা লাগবে না, পয়সা লাগবে না, একটা কমেন্টে রাধে রাধে বলেই যেতে পারো। এই যে তো চলো চলো,
হ্যাঁ,
রিং হয়তো।
হ্যালো,
তো কোথায় দিকে, ওদিকে যা, ওদিকে যা, ওদিকে যা।
ও গেলে গেছো?
তো যারা কোথায় থেকে ভিডিওটা দেখছো, যে আসছো, আমাকে ভালোবাসো, প্লিজ একটু সাপোর্ট করো ইয়ার, তোমাদের সাপোর্ট প্রচুর প্রয়োজন।
খাবার যাচ্ছে তুমি কামও পাইনি, যাওয়া হয়নি, সব বসে
আমি সিরিয়াস বলছি, তোমাদের সাপোর্টের জন্য আমি খুব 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 মানে একটা খুবই প্রয়োজন, খুবই মানে যেটা বলতে হয় না।
খাবার হ্যাঁ,
তো প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, আর একটু পাশে দেখো, সাবস্ক্রাইব করে দিয়ে একটু পাশে দেখো। আমি তোমাদের ভালো ভালো ভিডিও দিচ্ছি, মানে ফ্যামিলি ভিডিও, মানে সবারকে মানে এন্টারটেনমেন্ট, মানে খুব সুন্দর সুন্দর ভিডিও দিচ্ছি আমি, গ্রাম প্রকৃতির যে সব হয়।
খাবার তুলে নিয়ে গেলাম। হ্যাঁ,
তো আমি মিনি ব্লগ একটা চ্যানেল আছে, তোমরা একটু আমার চ্যানেলটা গিয়ে একটু দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে যে আমি কেমন ভিডিও দিই।
ডাল ডালি ডাল ডালি
হয়তো তোমাদের খারাপ লাগতে, আমার কথাগুলো শুনে কেমন লাগছে, যে কেমন ভিডিও বানাচ্ছে শুধু বলছে।
কিছু নাই আর।
প্লিজ একটু চ্যানেলটা আমার যাবে, একটু প্রোফাইলে গিয়ে দেখবে যে আমি কী ভিডিও করছি। হয়তো ভিডিওটা যদি দেখো তাহলে তোমাদের বুঝতে পারবে যে আমি কেমন ভিডিও করি।
তাই তো না মানে ঘর না কাম করতে করে আছে।
তোমরা ফ্যামিলি সহকারে ভাই বোন মা বাবা সবার সঙ্গে ভিডিওগুলো দেখতে পারো, কোনো নেগেটিভ না, সব পজিটিভ ভিডিও আমার। আর একটা ছোট্ট মনে করো যে সুন্দর একটু একটা ভিডিও, তো বুঝতেই পারছো।
কত বা এখন ফোন করছিল, উজ্জ্বল দেশে চলে গেছে। হ্যাঁ, মাটা কি বলি ভগবান, হ্যাঁ মানা করে
তো চলো লাইভটা আমি এখানটাই রাখছি, কারণ তোমরা এখন হয়তো ব্যস্ত আছো। তো দেখা হচ্ছে পরের লাইভে 12টার দিকে।
তো পাড়া যা মা উচ্চ দিয়ে করুন না, উচ্চ দিয়ে করুন 3-4 করে যায়।
সো এখনকার মতো লাইভটা এখানটায় রাখছি। Bye bye bye, Radhe Radhe.
আমরা একদিন।